অভিযাত্রায় ইসলামী ছাত্র শিবির তার অনেক প্রিয় সঙ্গীদেরকে হারিয়েছে, পাশাপাশি আরও অনেক মেধাবী ছাত্ররা বিভিন্ন সময় জুলুমের শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিশেষ করে 24-এর যেটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে, এই সময়টা চোখের সামনেই পাখির মতো গুলি করে আমাদের সন্তান এবং সহকর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রভুর দরবারে দোয়া করব আমরা, আল্লাহ যেন তাদেরকে মর্যাদাবান শহীদ হিসেবে কবুল করেন। আয় পরওয়ারদিগারে আলম, আমাদের প্রিয় দেশটির প্রতি তুমি রহম করো, শান্তির ফয়সালা নাজিল করো। ইয়া আল্লাহ, সত্যিকারের মুক্তির স্বাদ, সমস্ত গায়রুল্লাহর গোলামি থেকে মুক্তি হয়ে শুধু তোমার আল্লাহ গোলামি করার তৌফিক আমাদেরকে তুমি দান করো মাওলা। কোরআনের ন্যায়ভিত্তিক শাসনের মাধ্যমে এই দেশকে মাবুদ আগামীতে ইনসাফের ভিত্তির উপর পরিচালনার তৌফিক তুমি এনায়েত করো মাওলা। আল্লাহ, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তুমি নির্মল ফুলের বাগানে পরিণত করে দাও। ছাত্র সংগঠনগুলোর মধ্যে তুমি পারস্পরিক সহিষ্ণুতা এবং সহমর্মিতা দান করো, পরস্পরের মতকে শ্রদ্ধা করার তৌফিক এনায়েত করো। আয় আল্লাহ, তুমি আমাদেরকে একটি ঐক্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।